ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ২১৩ ফরিদপুর ৩-এ।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেসে এই মুহূর্তে রয়েছি সংসদীয় আসন 213 ফরিদপুর 3 আসনে। আর সকাল থেকে এই আসনগুলোতে আসলে ঘুরে বেড়াচ্ছি, সাধারণ মানুষের প্রত্যাশা, প্রার্থীদের প্রত্যাশা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমার সাথে দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু সাধারণ মানুষকে নিয়ে আসলে এবারের পর্বটি আমরা সাজিয়েছি। আমরা কথা বলবো এখানকার স্থানীয়দের সাথে, কেমন প্রার্থী তারা প্রত্যাশা করছেন, কেমন নির্বাচন প্রত্যাশা করছেন, কি কি উন্নয়নের স্বপ্ন তারা দেখছেন। আপনাদেরকে সকলকে ডিবিসি নিউজের পক্ষ থেকে স্বাগতম। যদি শুরুতেই বলি যে আসলে এবার নির্বাচন কেমন হবে এবং আপনারা যে প্রার্থীরাই জয়ী হোক সেই প্রার্থীর কাছ থেকে কি কি উন্নয়ন আশা করছেন সাধারণ জনগণ হিসাবে?
আমাদের ফরিদপুরে বিগত যে সরকারগুলো ছিল তারা উন্নয়নের অনেক ফুলঝুরি দেখে আমাদেরকে, আসলে আমরা ফরিদপুরে সেরকম কোনো উন্নয়ন পাইনি। এবং আগামীতে আমরা এমন আশা করছি যে এমন প্রার্থী আমরা নির্বাচন করব যে প্রার্থী আমাদেরকে ফরিদপুরে একটি বিশ্ববিদ্যালয় এবং ফরিদপুর মেডিকেল কলেজে আমাদের অনেক ভোগান্তির শিকার হই, কিছু হলে আমাদেরকে ঢাকা দৌড়িতে হয়, এই সব যাতে আমাদের ভোগান্তির শিকার না হতে হয়, এরকম প্রার্থীকে আমরা আগামীতে নির্বাচন করতে চাই। যে প্রার্থী আমাদের জনগণের জন্য সেবা করবে সেরকম প্রার্থী আমাদের প্রয়োজন।
জি, আপনি কি প্রত্যাশা করছেন?
হ্যাঁ, ধন্যবাদ। আমি আশা করছি সৎ, নিষ্ঠাবান এমন একজন প্রার্থী আমাদের চাই। বিশেষ করে আমাদের এই ফরিদপুর অঞ্চলে বেশ কত বছর আমরা বিভিন্ন এমপি মন্ত্রী পেয়েছি, কিন্তু তেমন উন্নয়ন আমাদের ফরিদপুরে হয়নি। বিশেষ করে আমাদের এই ফরিদপুর বরিশাল এই রোডটা 4 লেনে উন্নীত হওয়ার কথা অনেক দিন ধরে, কিন্তু এটা হচ্ছে না। আমরা চাই যে আগামী যে সরকার আসবে বা যে সংসদ আসবে তার কাছে আমাদের প্রত্যাশা এই রোডটা আমাদের অতি শীঘ্র সে কাজ করবে। ইভেন আমাদের ফরিদপুরে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় দরকার, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় আমাদের প্রয়োজন। রাস্তাঘাটের নির্মাণ করবে এবং সৎযোগ্য প্রার্থীকেই আমরা বেছে নেব বলে আশা করছি।
জি, শুনছিলেন আমার পাশ সাথে আরো সাধারণ মানুষ রয়েছেন। আপনাদের কি প্রত্যাশা, কেমন প্রার্থী আপনারা নির্বাচিত করবেন এবং প্রার্থীর কাছে কি প্রত্যাশা রাখবেন এবং একই সাথে আগে কি কাজ হয়েছে বা ফরিদপুরের কি কি মানুষের কি কি সমস্যা ফেস করছে আসলে?
আসলেই তো আমাদের ফরিদপুরে কোনো কাজ হয় না, এই পর্যন্ত কোনো কাজই হয় নাই। যেমন ফরিদপুর থেকে দৌলতদিয়া একটা রোড, এই রোডের কোনো কাজই হয় নাই, উন্নয়ন হয় নাই। এই রোডে আসতে গেলে অনেকে গাড়াখন্দ থেকে পড়ে যেতে হয়, একটা রুগী নিয়ে আসা যায় না এই রোডের। এবং হসপিটালেও খুব দূরত্ব, চলে, হসপিটালে গেলে অনেক হয়রানি হওয়া লাগে এবং দালাল চক্র এদের বেশি আছে এদের ভিতরে। এই বলে আমাকে ধন্যবাদ।
আপনারা কি প্রত্যাশা করছেন?
আমরা চাই দুর্নীতি মুক্ত একটা সরকার। আমরা আশা করব বিগত সরকার যারা ছিল তাদেরকে আমরা ভোট দিয়েছি, বা আমরা আশা করি যে দুর্নীতি মুক্ত একজন মানুষ আমাদের সামনে আসবে, যার সাথে আমরা সর্বক্ষণিক মিলেমিশে আমাদের একটা দাবি তুলতে পারবো। আমাদের দাবি যারা পূরণ করবে আমরা তাদেরকে নির্বাচিত করব।
জি, আপনি যদি ছোট করে বলেন, আসলে এইদিকে ছোট করে একটু বলেন।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফরিদপুর ৩ নং আসনে এমন একজন প্রার্থী চাচ্ছি যেই প্রার্থী তাকওয়াবান হবে, যার ভিতর আল্লাহ তাআলার পূর্ণ ভয় থাকবে। যদি আল্লাহ তাআলার পূর্ণ ভয় থাকে এরকম একজন প্রার্থী আমরা পাই, তাহলে আশা করি আমাদের ফরিদপুরে যত উন্নয়নমূলক কাজ আছে সবকিছু পাবো ইনশাআল্লাহ।
জি, আসলে দেখছিলেন সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেস। যুক্ত ছিলাম ফরিদপুর ৩ আসনের সাধারণ মানুষকে নিয়ে, তাদের প্রত্যাশা শোনানোর চেষ্টা করেছিলাম আপনাদের মাধ্যমে। পরবর্তী আয়োজন বিকেল ৫টায় অন্য কোনো প্রার্থীকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, ডিবিসি নিউজের সাথেই থাকবেন।